কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় ফিলিপনগর এলাকায় কিন্তু প্রকাশ্যে দিনের আলোতে কিন্তু ইউনিয়ন পরিষদে বসে থাকা অবস্থায় সেন্টু চেয়ারম্যানকে কিন্তু গুলি করে হত্যা করা হয়। এই ঘটনার বিচারের দাবি করায় এবং এই ঘটনায় যে মামলা চালিয়ে যাওয়ার কারণে সেই নিহত চেয়ারম্যানের ভাতিজাকে কিন্তু যারা ওই মামলার আসামি আছে তারা কিন্তু হত্যা চেষ্টা করেছে এবং তার উপরে হামলা চালিয়ে মারপিট করা হয়েছে এবং কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে। চেয়ারম্যানের ভাতিজা ও চেয়ারম্যান হত্যা মামলার অন্যতম সাক্ষী জাহান সেন্টু চেয়ারম্যান হত্যা মামলার অন্যতম সাক্ষী এবং নিহত চেয়ারম্যানের ভাতিজা গুরুতর আহত অবস্থায় কুষ্টিয়া জেনারেল হসপিটালে ভর্তি হয়েছে। সেন্টু চেয়ারম্যান হত্যা মামলার যে আসামিরা আছে তারা কিন্তু এই সাক্ষীকে কিন্তু হত্যার উদ্দেশ্যে গতকালকে ফিলিপনগর দারোগার মোড় এলাকায় কিন্তু নির্মমভাবে কুপিয়ে গুরুতর আহত করে। সে কুষ্টিয়া জেনারেল হসপিটালে চিকিৎসাধীন। তার মুখ থেকে শোনার চেষ্টা করবো আসলে কি ঘটনা ঘটেছিল এবং কারা এই ঘটনা ঘটিয়েছে। কালকে কি ঘটনা ঘটেছিল, কারা এই ঘটনা ঘটিয়েছে, যেটা সঠিক তথ্য সেটা দিবেন।
আমি কালকে বাগায় সিন্নি করতে গেছিলাম। সিন্নি করে আসি দারোগার মোড়ে গাড়ির থেকে নামে একটা চা খাচ্ছি। আমার পাশে হোসেন বেতারেরাও বসেছিল। হঠাৎ পাঁচ ছয়খান গাড়ি নিয়ে এসে নাহারের ছেলে, সুখসাদের ছেলে, জিত্তু, সুহান, সিদ্দিক, নিজাম, এগুলাকে আমি চিনতে পারছি। মারার পরে আর বাকিগুলাকে চিনতে পারিনি। এদেরাই সবাই। সালাম বেলেদারি বলে একটা লোক ছিল, উনি নিয়ে আসে সবাই মিলে আমাকে ধরেন মারার পরে আমি অজ্ঞান হয়ে গেছি। তারপরের বাকিটা আমি আর বলতে পারবো না।
আপনার উপরে এই হামলার ঘটনা কেন ঘটল?
ঘটলো আমি হলো আমার চাচাকে দিনে দুপুরে মারা মারি ফেলতে গেছিল, সেই এর সাক্ষী আমি। এই সাক্ষীকে বাঁচা রাখা যাবে না। আবার কিছু আমার মাঠে আমার পানি গাছের সনাতনী চেয়ারম্যানের সাক্ষী করে আবার আমার ফসল পাতিগুলো ওরা তুললে লাগি কিছুদিন ধরে করে। কালকে আগের একদিন আমার শ্বশুরকে মাঠে পাঠাইছিলাম, আমার শ্বশুরকে রাস্তা টাস্তা করেছে এবং মারি ফেল দেবো হান টান করেছে। ওদের দলের একজন না বলেছে এই মুরব্বী মানুষ মারতে আসেনি মাঠে, যারে মারতে আসে তারে তার মাঠে আসে নাই। এই উসিলায় কালকে আমাকে উপরে এসে আমাকে মেরে গেছে তারা।
কালকে কয়টার দিকে ঘটনা ঘটেছে?
বেলা ডোবার পর পরে
কয়জন আপনার উপরে হামলা চালিয়েছে?
আমার পরে হামলা চালাইছে, কারণ অনেক কয়জনে আসে কিন্তু মারছে। আমার ধর 4-5 বাড়ি দেওয়ার পর আমি পড়ে যায়, তারপর আমি তার বলতে পারি।
যারা আপনার উপরে হামলা করেছে, আপনাকে মারধর করেছে, তাদের নাম বলতে পারবেন? চিনতে পেরেছেন তাদেরকে?
যে কয়েকজন চিনতে পারার পরে ওই সিদ্দিক, নিজাম, নারুলের ছেলে, তারপরে সুখচাঁদের ছেলে, তারপরে সুহাগ, সালাম আর জিত্তু।
নামগুলো বলেন, নামগুলো আর একবার বলবেন।
নারুলের ছেলে, নারুল, সুখচাঁদ, আপনার হলো জিত্তু, সোহাগ, সিদ্দিক, নিজাম, সালাম, এগুলো চেনার পরে আমি আর বাকিটা বলতে পারবো না, বুঝছেন?
আচ্ছা, এখন আপনার দাবি কি?
মেলা লোক আসছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
আপনার দাবি
আমার কেন, আমি কি অপরাধে আমি চেয়ারম্যানের আসামের সাক্ষী দেখে আমাকে একটু মারলো, এর বিচার চাই।
একটু
আমি যারা ঠেকাতে গেছে তাদের উপরে যা গুণা করে গুলি করতে গেছে, কেউ ঠেকায় যারা গুলি জি অস্ত্র ছিল।
তাদের হাতে কি কোনো অস্ত্র ছিল? কি কি অস্ত্র ছিল?
আমি তো ধর ওষুধ নাম তো বলতে হবে, ওষুধ নাম তো
কি কি অস্ত্র সেগুলো বলেন।
এই এত বড় বড় অস্ত্র।
যেমনটি শুনছিলেন যে নিহত ইউপি চেয়ারম্যান সেন্টু চেয়ারম্যানকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়। এরপর থেকে কিন্তু এই সাক্ষীকে এবং নিহত চেয়ারম্যানের ভাতিজাকে কিন্তু আসামিরা বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে আসছিলেন। ঠিক গতকালকে কিন্তু তার উপরে হামলা চালায় এবং তাকে মারপিট করা হয় এবং কুপিয়ে আহত করা হয়। এরপরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হসপিটালে ভর্তি করা হয়। সেখানে কিন্তু কুষ্টিয়া জেনারেল হসপিটালে 10 নম্বর ওয়ার্ডে তিনি চিকিৎসাধীন আছেন। তার সাথে কথা বলে যেটা জানতে পেরেছি এবং যে নিহতের পরিবার এবং আহত সেই সাক্ষীর পরিবারের সাথে কথা বলে জানতে পেরেছি যে প্রকাশ্য দিবালোকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সেন্টু চেয়ারম্যানকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। এরপর থেকে কিন্তু এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আসছিলেন এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের বিচারের দাবি জানিয়ে আসছিলেন, একই সাথে কিন্তু প্রতিবাদ জানিয়ে আসছিলেন। এই কারণেই কিন্তু সাক্ষী জাহাঙ্গীর সরকারের উপরে ক্ষিপ্ত ছিল তারা। এরপরে কিন্তু জাহাঙ্গীর সরকারকে তারা হত্যার উদ্দেশ্যে গতকালকে কিন্তু তার উপরে হামলা চালায়। এরপরে তাকে গুরুতর আহত অবস্থায় কুষ্টিয়া জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে।
চেয়ারম্যান হত্যাকাণ্ডের ঘটনায় যারা জড়িত এবং এই হামলার ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আহত জাহাঙ্গীর সরকার এবং তার পরিবারের লোকজন। আমরা তার স্বজনের সাথে কথা বলার চেষ্টা করবো যে আসলে কি ঘটনা ঘটেছিল এবং তার উপরে কেন হামলার ঘটনা ঘটলো এবং কারা কারা হামলা চালিয়েছে এই ব্যাপারে। আসলে কি ঘটনা ঘটেছিল যদি বলতেন।
ঘটনা হচ্ছে যে কালকে আমাদের
কি ঘটনা ঘটেছিল সেটা
নিজ বাজারে আমি বসেছিলাম, আমাদের নিজ বাজারে রাইস মারে বসেছিলাম। এর মধ্যে আমি দেখলাম যে 5-6 জন মোটর সাইকেল নিয়ে আমাদের বাজারে গেল। যে আমাদের বাজারে যায় দেখছি লোকজন দৌড়াচ্ছে, গায়ে দৌড়াচ্ছিস কেন? বলছে সুখচন্দ্র আসছে, সব হাতিয়ার কান্দে বেরিয়ে দৌড় দিচ্ছে। পরে আমি হচ্ছে সাইড নিলাম, আমার বড় ভাই সবাই বললে তুই চলে যা, তো খুঁজতেছে। পরে আমি সাইড হলাম, সাইড হওয়ার পরে কিছুক্ষণ পরে দারোগার মোড় থেকে আমার কাছে ফোন গেল যে তোর ভাই জাহাঙ্গীরকে মেরে ফেলেছে। আমি বললাম মেরে ফেললে তার কিছু করার না। আর একজন পরে ফোন দিল আমাকে যে জাহাঙ্গীর তো পড়ে আছে, তার মানে যদি তাজা থাকে তাহলে হাসপাতালে নিয়ে যা। পরে যারা মোটরসাইকেল নিয়ে গেল, আমি দারোগার মোড় থেকে জানতে পারলাম ওই ব্যক্তিরা ওখান দিয়ে এসে আমার ভাইকে ওখানে জখম করেছে। সে হচ্ছে সুখসান, মাহারুল, নিজাম, সিদ্দিক, সোহাগ বিট্টু, সালাম মালিবাড়ি, আমিরুল, আক্তারুল, অলি কাজী, এরকম আরও অনেকেই। আর এই মাহারুল সুখচান্দেরা এরা হচ্ছে 2001 সাল থেকে বিখ্যাত সন্ত্রাসী। এরা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে আছে বিচারের কাঠগড়ায়। আবার ভারত থেকে এসে চরের জমি জায়গা দখল করে নিয়েছিল। এই জন্য কিছু প্রতিবাদ করতে যায়, জিজ্ঞাসা করতে যায়, এই আবার আহত হয়েছে। আমার চাচাকে এই প্রতিবাদের কারণে হত্যা করেছে এই জাহাঙ্গীর।
যদি ক্লিয়ার করে বলতেন যে আমরা জানি যে ইউপি চেয়ারম্যান, যে সেন্ট্রাল চেয়ারম্যানকে ফিলিপনগর ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান ছিলেন, সেন্ট্রাল চেয়ারম্যান, সে ইউনিয়ন পরিষদে অফিস চলাকালীন অবস্থায় প্রকাশ্য দিবালোকে কিন্তু তাকে গুলি করে হত্যা করা হয়। আর তাকে কেন গুলি করে হত্যা করা হয়েছিল এবং কারা হত্যা করেছে এবং আপনারা কি কি দেখেছেন সেই ঘটনা সম্পর্কে যদি বলতেন।
আমরা আমাদের চেয়ারম্যান দীর্ঘদিন উনি 17 বছর চেয়ারম্যান করে, ও কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। এসব সন্ত্রাসী বাহিনী কিছু লোকের থেকে চাঁদা, দোকান থেকে চাঁদা, জমি জায়গা দখল করে খাচ্ছিল। এই পর্যায়ে চেয়ারম্যান ডেকে বলছে, দেখো তুমি এগুলো করো না, এগুলো করো না। তার সাথে এই কথাই শেষ, কোনো দ্বিধাদ্বন্দ্ব হয়নি। পরেক্ষণ সে বাজার গেলে বাড়িতে খেতে বসছিল। এই সন্ত্রাসী বাহিনীর একটা ছেলে যাওয়া বলে যে চাচা আপনাকে ডাকছে। এই পরিষদে এসে চেয়ারে বসার পরেই পিছন থেকে প্রথম গুলি করে, টুকু প্রথম গুলি করে। এই গুলি করার পরে ভিতর থেকে এসে তখন টেবিলের নিচে পরে চোখের উপর গুলি করে তাকে মানে নিশ্চিত হয়ে যায় মারা গেছে। এই বাহিনী এবং সোহাগ বিট্টু, সিদ্দিক, বিপ্লব, আমিরুল, মানে অর্থদাতা।
ইউনিয়ন পরিষদে বা সেন্টু চেয়ারম্যানকে কারা কারা গুলি করেছিল?
গুলি করেছে সোহাগ, তারপর হচ্ছে মানে বিট্টু সোহাগ, তারপর হচ্ছে রিন্টু বিট্টু, তারপর হচ্ছে আপনার রসুন, তারপর হচ্ছে রৌশন, তারপর রাসেল, তারপর হচ্ছে নাইম।
কিভাবে গুলি করা হয়েছিল?
প্রথম করেছিল জানলা দিয়ে, মানে ওর নিজ কার্যালয় নিজ চেয়ারে বসেছিল, পিছন থেকে প্রথম গুলি করে। গুলি করে তখন চেয়ারম্যান ভিতরে পড়েছিল, আমরা তো এসে পড়ে দেখলাম। পরে চৌকিদার ছিল ওখানে, চৌকিদারকে জিজ্ঞেস করলাম যে কিভাবে গুলি করেছে, পরে বললো প্রথম থেকে পিছন থেকে করছে, পরে পিছন দিয়ে এসে দরজা দিয়ে ঢুকে তারপরে ভিতরে গুলি করছে। ওখানে গুলি খোঁজ পেয়েছে, আমরা যা পুলিশ যা পেয়েছে চারটা ওখানে পেয়েছে, উপরে ফায়ারিং করেছে। করার পরে নিশ্চিত যখন হয়েছে তখন চৌকিদারে বলে আবার ওখান ধরে মোটর সাইকেলে ওটা চলে গেছে। ওরা আসছিল প্রায় 20 থেকে 25 জন, মানে চারিদিকে ছিল আর ভিতরে মুখ করছিল।
থাকে এখানে থাকেন আপনারা তো এনারই লোক নাকি? আচ্ছা, এবার বলেন, নেটওয়ার্ক ছিল না, কারা কারা ফিজিক্যালি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল?
ফিজিক্যালি মানে একদম ভিতরে ঢুকেছিল 7 জন, যারা মানে ওখানে যে 4 জন, 2 জন মেম্বার, 2 জন চৌকিদার ছিল। আমি ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম। এসে তখন ওদের জিজ্ঞেস করলাম, কিন্তু তোরা থাকতে মরে গেল কেন? বললো ভাই আমরা বসতেই পিছন থেকে একটা গুলি করে, গুলি করে যখন পিছন থেকে মাথা দিয়ে বেরো যাওয়া ফ্যানে লাগে, পরে আবার ভিতরে এসে চোখের প্রতি গুলি করে। গুলি করে যখন চেয়ারম্যান ভাই করে যায় তখন ওরা আবার দরদরকে চিল্লা ওঠে। পরে যাওয়া দেখছি যে ওই সোহাগ গিট্টু এসে ঘোরাচ্ছে আর উপরে ফায়ারিং করছে, আর ওই রিন্টু গিট্টু ম্যাগজিন ভরে দিচ্ছে। মারার পরে এসে এবার যখন বাজারে আরও ফায়ারিং করে চলে যায়, মোটর সাইকেল উঠে চলে যায়, তখন আমরা ওই আরও সাধারণ জনগণ এসে ওখানে বসে ওদের আর তাদের ধরতে পারে না। ওরা হচ্ছে নদীর কোল দিয়ে গোলাবাড়িতে যায়, ওখান থেকে অবস্থান করে চলে যায়।
তারা কি ওই এলাকায় কি কি সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করে থাকে?
ওরা ওই এলাকার সন্ত্রাসী, ওই দোকান থেকে চাঁদা, বাড়ি থেকে চাঁদা, গরু জোর করে নিয়ে এসে বিক্রয় করা, এগুলোরও অভিযোগ আরও আছে আগেরও। এগুলো করে মাঠের ফসল তুলতে পারে না মানুষ, সাধারণ মানুষ, ওরা জোর করে নেয়। এরই প্রতিবাদে চেয়ারম্যান একদিন চেয়ারম্যানের কাছে সালিশ দিছিল। ওরা বললো, চেয়ারম্যান বললো যে দেখো তোমরা এই কাজগুলো করো না, যেহেতু 5 তারিখের পরে ঘটনাটা ঘটছে, তোমরা এগুলো করো না, সাধারণ মানুষকে শান্তিতে থাকতে পারো। এই বলেই ওই পর্যন্ত শেষ কথা। পরে মানে 4-5 দিন পরে হত্যা করে ফেলেছে।
মানে এই আসামিদের যে সন্ত্রাসমূলক কর্মকাণ্ড এবং বিভিন্ন অন্যায় অনিয়মের বিরুদ্ধে কথা বলেছিলেন সেন্টু চেয়ারম্যান, তাদের বিরুদ্ধে অন্যায় অনিয়মের প্রতিবাদ করার কারণে কি সেন্টু চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে?
জি, সেন্টু চেয়ারম্যান, হ্যাঁ হ্যাঁ, হত্যা করা হয়েছে।
এই অনিয়মগুলো ওই এলাকায় নেতৃত্ব দেয় কারা?
ওই এলাকায় নেতৃত্ব দেওয়া হচ্ছে, মানে নেতৃত্ব দেওয়া হচ্ছে অলি কাজী, আক্তারুল, তারপর হচ্ছে
সালাম মিলিটারি, আমিরুল, এই চারজন হচ্ছে অর্থদাতা এবং ওদের পোষানো। আর টুকু হচ্ছে সর্বোচ্চ গডফাদার, ও নিজেই অস্ত্র ব্যবহার করে, অস্ত্র ব্যবসা করে। আর এই বাচ্চা বাচ্চা ছেলেদের হচ্ছে নেশাপান করে, মানে বড়ি ফেন্সি সর্বযত নেশা ওদের দিয়ে ওর বাড়িতে, টুকুর বাড়িতে বসাই করে।
এত অপরাধ করে তারপরেও কি তারা আইনের আওতায় আসে না?
আমরা এই যে জোর দাবি বারবার করছি, কেন তারা আবার ওপেন অস্ত্রশস্ত্র নিয়ে সেই বাজারে, যে বাজারে হত্যা করেছে সেই বাজারেই আবার ঢুকছে। আসলে প্রশাসন কি করছে, প্রশাসন কি দেখছে, আমরা এটা বুঝতে পারতেছি না।
কিন্তু আসলে তারা ধরাছোঁয়ার বাইরে থাকার কারণ কি বলে মনে করেন আপনি?
এখন ধরাছোঁয়ার বাইরের কারণটা আমরা নিজেরাও বুঝতে পারছি না যে আসলে কেন, তার ছোঁয়া আছে কিনা, এটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। কয়েকদিন পর পর চারটা আসামি ধরছে, ধরার পরে মনে হচ্ছে যেন একেবারে নিভে গেছে, একেবারে নিভে গেছে। কোনো আসামি মনে হচ্ছে যেন আসামি আমাদের থেকে আরো ওপেন হয়ে গেছে, এরকম মনে হচ্ছে। কেন হচ্ছে, কি বিষয় হচ্ছে, এটা আমরা এখনো বুঝতে পারি না।
আচ্ছা, প্রশাসনের কাছে আপনাদের দাবি কি?
আমাদের প্রশাসনের দাবি, আমাদের এলাকায় শান্তি এবং যে সন্ত্রাসী কার্যকলাপ চলছে, প্রত্যেকটাকে সন্ত্রাসীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা চাচ্ছি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সেন্টু চেয়ারম্যানের ভাতিজা, জাহাঙ্গীর সরকারের ছোট ভাই।
আচ্ছা, এখন একটা জিনিস বলবেন যে এই সেন্টু চেয়ারম্যান হত্যা মামলার যে অন্যতম সাক্ষী এবং সেন্টু চেয়ারম্যানের ভাতিজা জাহাঙ্গীর সরকার গুরুতর আহত অবস্থায় যে হসপিটালে ভর্তি আছে, তার উপরে কারা হামলা চালিয়েছে, কেন চালিয়েছে?
তারা এই জাহাঙ্গীর সরকারের উপরে তারা হামলা চালিয়েছে। ওই যে খুন, মানে চেয়ারম্যান হত্যার আসামি কিছু এবং পলাতক আসামি কিছু অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে দুই সন্ত্রাসী গ্রুপ অ্যাডজাস্ট হয়ে গেছে। হয়ে যাওয়া মাঠে অনেক ফসল পানি কাটাকাটি করতেছে এবং তার জাহাঙ্গীরের শ্বশুরকে তার আগের দিনে মাঠ দেখতে গেছে। মাঠ দেখতে যায় ওকে ওই সন্ত্রাসীরা ধরে যে সর বাচ্চা তুই আসছিস কেন, তোর জামাইকে, তাই বলে ওকে ভর্তির মাঠে নিয়ে যাওয়া শোয়াই ফেলাইছে। ওই সন্ত্রাসের মধ্যে ও বলছে মুরব্বীকে ক্রয় করছিস কেন, এর মধ্যে যাক মুরব্বীকে ছাড়ি দিছে। এবার পরশুদিনকে মুরব্বী চলে আসছে, আসার পরে জাহাঙ্গীর সরকার কাউকে কিছু বলেও নাই, কিছুই না, শ্বশুরকে বলছে জন্য কিছু বলে না। জাস্ট কালকে আবার সন্ধ্যার পরে বিদ্যুৎ ছিল না। এখন বিদ্যুৎটা আমাদের ওখানে অঞ্চলে পরে এরকম বিদ্যুৎ যায় না। কালকে যে দুর্ঘটনাটা ঘটছে বিদ্যুৎ যাওয়ার সাথে, বিদ্যুৎ এই চেয়ারম্যান মরার জন্য কিন্তু এরকম বিদ্যুৎ ছিল না, নেট ছিল না।
এখন আদৌ কি বন্ধ ছিল না বন্ধ করে দেওয়া হয়েছে এটা জানি না, কিন্তু যখন বিদ্যুৎ চলে গেল তার কিছুক্ষণ পরেই এই মানে আমাদের বাজারে যায় অস্ত্র শস্ত্র গুলি করে পরে দারোগার মোড়ে এসে ওকে পেয়েছে, ওকে ওখানে হত্যার একটা চেষ্টা করে যে আল্লাহ বাঁচাই দিছে, ভাই আমার বেঁচে আছে।
আচ্ছা, কালকে ফিজিক্যালি কে কে এই হামলার ঘটনায় অংশগ্রহণ করেছিল?
ফিজিক্যালি আমি যে মোটরসাইকেলগুলো আমি দেখেছি সেটা হচ্ছে মাহারুল, সুকসান, বিপ্লব,
যেগুলো নাম জানেন এবং স্পষ্ট মনে আছে, সুনির্দিষ্ট তথ্য দিবেন।
না এগুলো সবই আমার এখন মানে হাত আসছে।
হ্যাঁ, বলেন বলেন। আচ্ছা বলেন, গতকালকে হামলার ঘটনায় কে কে অংশগ্রহণ করেছিল?
রিমন, তারপর সালাম মিলিটারি, নিজাম, সিদ্দিক, সোহাগ গিট্টু, রাসেল, রিন্টু গিট্টু, এগুলো কিন্তু আবার হচ্ছে চেয়ারম্যানের হত্যার হচ্ছে এজাহারভুক্ত আসামি।
আচ্ছা, যে আসামিরা চেয়ারম্যানকে হত্যা করেছিল তারাই?
আর এই তারাই তার সাথে কিছু বহিরাগত সন্ত্রাস, তার আছে নাহারুল, সুকসান, বিপ্লব, মামুন, এরা হচ্ছে বহিরাগত সন্ত্রাস, মানে ইন্ডিয়াতে ছিল, ইন্ডিয়াতে থেকে আইসির চরের মধ্যে অবস্থান করে হঠাৎ কালকে উঠে অতর্কিতভাবে হামলা,
আচ্ছা, তারা কি শীর্ষ সন্ত্রাসী?
শীর্ষ সন্ত্রাসী।
নামগুলো যদি বলতেন। ভারতে ছিল তারা,
ভারতে ছিল আপনার হচ্ছে সুকসান, নাহারুল, বিপ্লব, মামুন, নিজাম, এরা হচ্ছে ইন্ডিয়াতে ছিল।
তারা বাকিসে এই ঘটনা ঘটিয়েছে।
বাংলাদেশে হচ্ছে হ্যাঁ, বাংলাদেশে এই ঘটনা ঘটে,
তারা কি এখন বাংলাদেশে থাকে নাকি ইন্ডিয়ায়?
আর বাংলাদেশে থাকে
আচ্ছা, ইন্ডিয়াতে এই যাতায়াত করে কিভাবে এরা?
ওই বর্ডার দিয়ে,
বর্ডার দিয়ে কিভাবে করে? বর্ডার,
ওই বর্ডারে হয়তো চুক্তি টুক্তি করে কিনা এটা তো আমরা জানি না, বর্ডার দিয়ে পার হয়, পার হয়ে আসে।
আপনাদের এই বর্ডারের কি অবস্থা দৌলতপুর?
দৌলতপুরে বর্ডার দিয়ে যাচ্ছে আসছে এরা,
কিভাবে সম্ভব?
ওই হয়তো দালাল ধরে যায়, বিডিআর সাথে নয় বিএসএফ এর সাথে কন্ট্যাক্ট করে, এরকম কিছু হেঁটে যায়, হেঁটে যায়।
এই সীমান্ত দিয়ে চোরাচালান, মাদক, অস্ত্র, এইগুলো হ্যাঁ, কতজন মাদক ব্যবসায়ী ওই অঞ্চলে আছে?
অ্যাভেলেবল হচ্ছে, অ্যাভেলেবল হচ্ছে। আমাদের ওই অঞ্চলে মাদক ব্যবসা তো আসলে মাদক ব্যবসা আমি তো এটা ইয়া করে না, দেখি যে বাচ্চা বাচ্চা ছেলে পেলে নেশা করছে, মাদক ব্যবসায়ী। আমি ইজি বাইক চালাই, মাদক ব্যবসার মধ্যে মানে মূলত আমার এটা ক্রিকেট করা।
কিন্তু এইগুলো ভারত সীমান্ত থেকে, ভারত থেকে বাংলাদেশে কিভাবে আনা হয়? আপনারা তো ওই অঞ্চলের মানুষ, আপনারা তো ছোট থেকে দেখে আসেন যে এই সিস্টেমগুলো কি।
আমাদের থেকে ভারত একটু অনেক দূরত্ব, বর্ডার অঞ্চল। আমরা হচ্ছে ফিলিপনগর ইউনিয়ন, ওটা হচ্ছে চিলমারির শেষ সীমানা হয়।
আচ্ছা আচ্ছা
আর ওই জগতে অবশ্য আমি কোনোদিনই এই 2 নম্বর জায়গা না না
আচ্ছা, তাহলে তো বলতে পারবেন না। আপনাদের এলাকার এখন বর্তমান পরিস্থিতি?
পরিচিত। এখন একটা ফোন আসছে যে আমার এই ভাইয়ের এক জায়গায় একটা দুটো মোষ আছে, ওকে নাকি হুমকি দামকি সাথে মোষ সাথে আমরা নিয়ে যাবো। মানে আমাদের এলাকায় বর্তমানে, আমি তো কাল থেকে এখানে আছি, হাসপাতালে আছি, মানে ফোন আসতেছে যে স্তব্ধ, মানে কেউ মুখ খুলতেছে না ওদের ভয়।
আপনারা কি এই ঘটনায় কোনো থানায় লিখিত অভিযোগ বা মামলা করেছেন?
থানা লিখিত আমি ওসি সাহেবের কাছে গেছিলাম, বললো যে আচ্ছা আপনি থাকবেন না রুগীর সাথে? আমি রুগী আপনার গেটের কাছে রেখে চলে আসছি। তো ওসি সাহেব বললো যে তুমি আগে রুগীকে বাঁচাও, তুমি যখন আসবে তখন আমি তোমার মামলা নেব।
আচ্ছা, এরপরে কি আসলে তাদের ভূমিকাটা কি? এই যে চেয়ারম্যানকে হত্যাকাণ্ডের ঘটনা, চেয়ারম্যান হত্যা মামলা এবং আপনাদের এই সাক্ষীর উপরে কালকে হামলার ঘটনা, এই সার্বিক ব্যাপারে পুলিশের ভূমিকা কেমন?
কালকে শোনার পর পর অবশ্য পুলিশ আমাদের ওখানে গেছে, আমাকে ফোন করে ডেকে নিচ্ছে বাদশা দারোগা। বাদশা দারোগা যে কথা বললাম যে ভাই কী অবস্থা, আমি বললাম যে ভাই এই অবস্থা। পরে ওসি সাহেবের কাছে আসলাম, পরে দেখলাম একবার ডিবি গেল, ডিবি গেলাম, ডিবি কোথায় গেল যায় না, ডিবি গেল।
তাহলে তারা এই ব্যাপারে ভালো তৎপরতা দেখাচ্ছে।
একটু কালকে দেখলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার সর্বশেষ এখন আসলে পুলিশ প্রশাসনের কাছে আপনার দাবিটা কি?
আমার কথা হচ্ছে যে আমার পুলিশ প্রশাসনের কাছে সর্বোচ্চ দাবি যে এই যে কুখ্যাত সন্ত্রাসীরা একের পর এক যে দুর্ঘটনার ঘটাচ্ছে, আরও যে ঘটাবে না তার কোনো নিশ্চয়তা নাই। আমি প্রশাসনের কাছে একটু দাবি করতে চাই যে এই মানে কুখ্যাত সন্ত্রাসী মানে চুল ছিঁড়ে দেখে বিশ্লেষণ করে যে প্রান্তে থাকুক তাদের সোর্স লাগা, তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক। প্রশাসনের কাছে আমার এই দৃষ্টি আকর্ষণ আমার দাবি।
আচ্ছা, ওনারা যে একের পর এক ওই এলাকায় সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড ঘটাচ্ছে এবং বিভিন্ন দখল চাঁদাবাজি করছে, এরপরে ইউপি চেয়ারম্যানকে প্রকাশ্যে হত্যা করেছে, এরপরেও তারা এলাকায় থেকে বিভিন্ন এই যে অপরাধমূলক কর্মকাণ্ড করছে এবং সর্বশেষ গতকালকে সাক্ষীকে হত্যার চেষ্টা করেছে এবং তাকে কুপিয়ে এবং মারপিট করে গুরুতর আহত করেছে। এত সাহস এবং এত পাওয়ার তারা কোথায় পাচ্ছে বা কিভাবে সম্ভব এটা?
এইটাও তো আমাদের প্রশাসনের কাছে দাবি। আমরা তো এটা যদি বার করতে পারতাম যে অমুকের পর এত করছে, তাহলে তারও ব্যবস্থা করতাম। কিন্তু এটা আমার দৃষ্টি আকর্ষণ প্রশাসনকে বলছে, যদি তাদের কিছু কোনো ইন্ধনদাতা বড় কেউ কিছু থাকে সেটাও আপনার আইনের ব্যবস্থা নিয়ে তাদের একটা ব্যবস্থা করেন।
আচ্ছা, যারা এই চেয়ারম্যান হত্যা মামলার আসামি যারা এবং গতকালকে যারা হামলা চালিয়েছে, আপনি যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ জানালেন আপনারা, তারা কি সক্রিয় সন্ত্রাসী চক্র?
একটা কুখ্যাত সন্ত্রাস চক্র, মানে 2001 সাল থেকে এরা এখন তো সন্ত্রাসী কার্যকলাপের ভেতরে লিপ্ত এবং আগেও মার্ডারের 32 বছরের সাজাপ্রাপ্ত আসামি এরা।
আচ্ছা, সাজাপ্রাপ্ত আসামি তারা এখন বাইরে কেন?
ওই যে মানে এক সালে ওই মার্ডার করে সারি পলাই গেছিল, এখন তো আর আসছিল না। বিচারের এতে ওদের সাজা হয়ে গেছে, ওরা জামিনে ছিল না, সাজা হয়ে গেছে। এই সাজার এতে আসছে না, 5 তারিখের পরে ওনারা হচ্ছে হঠাৎ শুনতেছি যে আসছে আসছে, অথচ আবার কালকে আমাদের উপরে এই অপরিকল্পিত হামলা।
আচ্ছা, আপনার পরিচয়টা?
যেমনটি শুনছিলেন যে আসলে বেশ কয়েক মাস আগে কিন্তু প্রকাশ্যে দিবালোকে কিন্তু কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেন্টু চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে বসেছিলেন। এ সময় কিন্তু তাকে গুলি করে হত্যা করা হয়। এরপরে কিন্তু এই ঘটনায় মামলা হয়। এই মামলার অন্যতম সাক্ষী হন নিহত চেয়ারম্যানের ভাতিজা জাহাঙ্গীর সরকার। এই জাহাঙ্গীর সরকার আসলে এই হত্যার ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আসছিলেন এবং এই মামলা দেখভালের এক প্রকার দায়িত্বে ছিলেন সে। এই কারণে কিন্তু হত্যা মামলার আসামিরা তার উপরে ক্ষিপ্ত ছিল। এই ঘটনায় এই প্রতিবাদ করার কারণেই কিন্তু চেয়ারম্যান হত্যা মামলার অন্যতম সাক্ষী জাহাঙ্গীর সরকারকে হত্যার চেষ্টা করে গতকালকে এবং তাকে বেধড়ক মারপিট করে এবং কুপিয়ে গুরুতর জখম করে। এছাড়াও কিন্তু আসলে চেয়ারম্যানকে কেন হত্যা করা হয়েছিল, সে ব্যাপারে আমরা মাঠ পর্যায়ে কাজ করেছিলাম। এই ঘটনায় মামলা হয়েছে, নিহতের পরিবারের সাথে কথা বলেছিলাম, ওই অঞ্চলের মানুষের সাথে কথা বলেছিলাম। যেটি আমরা জানতে পেরেছি যে আসলে ওই এলাকায় বিভিন্ন সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করতে একটি গ্রুপ, ওই সন্ত্রাসী গ্রুপের লোকজন এর সন্ত্রাসী কর্মকাণ্ডের চাঁদাবাজি, দখলবাজি সহ মাদক অস্ত্র ব্যবসা এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে ওই এলাকাটা সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়। এই পর্যায়ে ওই পরিস্থিতিতে সেন্টু চেয়ারম্যানের কাছে একের পর এক বিশাল বিচার আসতে থাকে। ভুক্তভোগী পরিবাররা একের পর এক সমাধান চেয়ে আসছিলেন সেন্টু চেয়ারম্যানের কাছে। এরপরে সেন্টু চেয়ারম্যান কিন্তু যারা অভিযুক্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন এবং তাদেরকে ভালো হয়ে যাওয়ার জন্য বলেছিলেন। এই কারণে ক্ষিপ্ত হয়ে কিন্তু সেন্টু চেয়ারম্যানকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। এরপরে কিন্তু এই ঘটনায় মামলা হয়। এরপরেও কিন্তু থেমে থাকেনি ওই হত্যাকাণ্ডের ঘটনায় এবং এজাহারভুক্ত আসামিরা। এরপর থেকেও কিন্তু তারা ফিলিপনগর সহ আশেপাশে এলাকায় কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে এবং অস্ত্র, মাদক সহ চাঁদাবাজি, দখলবাজি সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজকর্ম করে আসছিলেন। সর্বশেষ এই মামলার অন্যতম সাক্ষী জাহাঙ্গীর সরকারকে কিন্তু কালকে হত্যার চেষ্টা করেছে, তাকে মারপিট করে গুরুতর আহত করেছে এবং কুপিয়েছে সন্ত্রাসীরা।
সেন্টু চেয়ারম্যান হত্যার ঘটনায় যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আসছিলেন এই নিহত চেয়ারম্যানের ভাতিজা জাহাঙ্গীর সরকার। এটাই তার অপরাধ হয়েছে, প্রতিবাদ করার জন্যই কিন্তু তাকেও হত্যার চেষ্টা করেছে আসামিরা। এলাকাবাসী, এলাকার সুধী সমাজ এবং আহত জাহাঙ্গীর সরকারের পরিবার এবং সেন্টু চেয়ারম্যান, নিহত সেন্টু চেয়ারম্যানের পরিবার ও এলাকাবাসী জানিয়ে আসছে, বিভিন্ন অপরাধ করার পরেও কেন এই চিহ্নিত সন্ত্রাসীরা এলাকায় এত প্রভাব বিস্তার করতে পারে, চাঁদাবাজি দখলবাজি চালাতে পারে, এ নিয়ে তারা নানা প্রশ্ন তুলেছেন। তারা দাবি জানিয়েছেন যারা বিভিন্ন সন্ত্রাসমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত, সেন্টু চেয়ারম্যানের হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং সেন্টু চেয়ারম্যানের হত্যা মামলার অন্যতম সাক্ষী জাহাঙ্গীর সরকারের উপর হামলা করেছে, তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই দাবি কিন্তু প্রশাসনের কাছে রেখেছেন সবাই। আমরা চাই যে কুষ্টিয়ার প্রতিটা অঞ্চল, কুষ্টিয়ার জনপদ সন্ত্রাসী মুক্ত হোক। এই কুষ্টিয়ায় সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি সহ সন্ত্রাসমূলক সকল কর্মকাণ্ড বন্ধ হোক। এক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ভূমিকা রাখার দাবি জানিয়েছে কুষ্টিয়ার সুধী সমাজের মানুষ। তারা দাবি জানিয়েছে পুলিশের টহল বাড়াতে হবে, বিভিন্ন মামলার আসামিদের আইনের আওতায় আনতে হবে এবং যাতে চুরি ছিনতাই থেকে শুরু করে হামলা থেকে শুরু করে হত্যা পর্যন্ত যত প্রকার অপরাধ আছে সেগুলা যাতে রোধ করা যায় এবং সেই অপরাধ যাতে কুষ্টিয়ায় নির্মূল করা যায় সেই দাবি জানিয়েছে সচেতন মহলের মানুষ। তারা বলেছেন প্রশাসনের পক্ষ থেকে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, প্রশাসনের পক্ষ থেকে যেন টহল বাড়ানো হয়, প্রশাসনের পক্ষ থেকে যেন তদন্ত করে যারা অপরাধ চক্রের সাথে যুক্ত তাদের আইনের আওতায় আনা হয়, সেই দাবি জানিয়েছে। একই সাথে কিন্তু সুধী সমাজের মানুষ, সচেতন মহলের মানুষ জানিয়েছেন যে প্রশাসনের যদি কোনো সহযোগিতা তাদের দরকার হয় তাহলে তারা যদি তাদের সাথে যোগাযোগ করে তো অবশ্যই তারা বিভিন্ন অপরাধমূলক তথ্য তাদের দিয়ে সহযোগিতা করবে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে তারাও বিভিন্নভাবে সহযোগিতা করবে, এই দাবি জানিয়েছে। একই সাথে সুধী সমাজের মানুষ জানিয়েছে যে বর্তমান সময়ে যারা চাঁদাবাজি, দখলবাজি সহ বিভিন্ন সন্ত্রাসীর সাথে জড়িত, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে, তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসনের কাছে অভিযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন এবং যদি কোথাও চাঁদাবাজি, দখলবাজি করতে যায় সেই ক্ষেত্রে প্রতিবাদ জানিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছেন।
দর্শক, এই বিষয়ে আরো কথা বলার চেষ্টা করব ওই অঞ্চলের মানুষের সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনাদের মধ্যে থেকে কথা বলতে পারবে কে? আপনাদের ওই অঞ্চলের বর্তমান অবস্থা কি বলবেন?
এখন বর্তমান অবস্থা খুবই খারাপ। সন্ত্রাসীরা অস্ত্র মহড়া দিচ্ছে এবং তারা ঘোরাফেরা করছে অস্ত্র শস্ত্র নিয়ে। তাদের ভয়ে মানুষ চুপ করে আছে, কথাবার্তা বলতে পারছে না। তারা কুখ্যাত সন্ত্রাসী।
তারা কি কি ধরনের অপরাধ করছে?
তারা সব ধরনের অপরাধ করে। তারা চাঁদাবাজি, ঘাট দখল, মাঠ দখল, হত্যা, তারপরে আপনার নেশা পানি, নদীর বালু কাটতেছে, সব কিছু, তারা সব কিছুর সাথে জড়িত আছে। তারা সব রকম।
আচ্ছা, এত অপরাধ করার পরে কিভাবে পার পেয়ে যাচ্ছে?
এটা তো আমরা জানি না। এটা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি যে তারা এত কিছু করার পরেও কেন তারা এখনো এভাবে ওপেনলি ঘুরছে, তারা কিভাবে ঘোরাফেরা করছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং শাস্তির ব্যবস্থা করা হোক।
দর্শক, যেমনটি শুনছিলেন, সবাই কিন্তু একই দাবি জানাচ্ছে। তারা দাবি জানাচ্ছে যে এই ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে, এই দাবি জানিয়েছে। ভাই, আরেকটু বলবেন, গতকালকে কে কে আপনার উপরে হামলা করেছে?
গতকালকে হামলা ধরেন আমি প্রথম দেখার পরে আমি আর বলতে পারবো না, তার কারণ প্রথম দেখেছি নাহারুলের ছেলে নাহারুল, নিজাম, আপনার হচ্ছে সালাম মিলিটারি, সিদ্দিক, তারপর হচ্ছে সুখচাঁদের ছেলে সোহাগ গুপ্ত। এর পরে আর আমি মারার পর আমি শুয়ে পড়েছি, অজ্ঞান হয়ে গেছি, আর তারা থেকে ছিল।
আপনার দাবি কি?
আমার দাবি এটা বিচারের আওতায় এনে আমার কেন আমার মারলাম, আমার অপরাধ কি? আমার এই বিচারটা আপনারা করুন। আমি সন্ত্রাসীও না, আমি চাঁদাবাজিও না, আমি দখলদার, আমি কৃষিকাজ করি, ঘুরে ঘুরে কৃষিকাজ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনার এলাকায় কোনো অপরাধের সুনির্দিষ্ট তথ্য থাকলে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই ঘটনা নিয়ে অনুসন্ধান করার, সেই ঘটনা নিয়ে সংবাদ তৈরি করার চেষ্টা করব। আপনারা যে কোনো ধরনের নিউজের পরামর্শ দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।